হ্যালো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। ডিয়ার লটারি, নাগাল্যান্ড স্টেট লটারি, সিকিম স্টেট লটারির যে গোপন নম্বরগুলো আমরা বার করতে পারি তারই একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। 8 ব্যাংকে 0878, 6 ব্যাংকে 9806, এইরকম ধরনের 8টা বইয়ের নম্বর দেবো। হ্যাঁ, আপনারা যেখানেই পাবেন কার্টুন 100% প্রাইজ হবে। আমাকে আজ অনেক বন্ধু কমেন্ট করেছে, বলছে যে এই নাম্বারগুলো আপনিও তো কাটতে পারেন। আমরা অনেক কষ্টের মাধ্যমে এই নাম্বারগুলো বার করি। এবার এই নাম্বারগুলো যে শুধু আমাদের কাছেই এই বইগুলো থাকবে তার কোনো মানে নেই। টোটাল ওয়েস্ট বেঙ্গলের ভেতরে যে কোনো জায়গাতে এই নম্বরে, এই ব্যাংক নম্বরে, এই বই নম্বরে থাকবে। তার জন্য অবশ্যই অবশ্যই যে যেখানে পাবেন সামনে অবশ্যই এই নাম্বারগুলো কাটুন। প্রথমটা হচ্ছে 8 ব্যাংকে 0878, 6 ব্যাংকে 9806। দ্বিতীয়টা হচ্ছে 3 ব্যাংকে 4528, 0 ব্যাংকে 8357। এটা রং হয়ে গেছে ভাই, লাস্টে একটা হবে না। 0 ব্যাংকে 8371, 3 ব্যাংকে 4528, 0 ব্যাংকে 8378। এইরকম আরও দুটো বইয়ের ভিডিও দেবো, আপনারা কাটুন, 100% প্রাইজ হবে ভাই। আমরা খুব কষ্টের এই নাম্বারগুলো বার করি। যারা টিকিট কেটে হতাশ হয়ে গেছেন, প্রাইজ পাচ্ছেন না, এই ভিডিওটা তাদের জন্য। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এরকম ভিডিও প্রত্যেক দিনই নতুন নতুন ভিডিও আমি আপনাদের জন্য দিতে থাকব। আপনারা এই নাম্বারগুলো যেখানেই পাবেন সামনে কাটুন, প্রাইজ হবে, গ্যারান্টি দিলাম ভাই। তার জন্য আমি যে বইগুলো বলবো, যেমন প্রথম দুটো বলেছি, আবার আরও যে দুটো বইয়ের নাম্বার আসছে সে দুটো বলবো। দ্বিতীয়টা হচ্ছে 3 ব্যাংকে 4528, 0 ব্যাংকে 8357। প্রথমটা হচ্ছে 8 ব্যাংকে 0878, 6 ব্যাংকে 9806। তৃতীয়টা হচ্ছে 4 ব্যাংকে 5486, জিরো ব্যাঁকে 63 47, 4 ব্যাঁকে 54 86, জিরো ব্যাঁকে 63 47। চতুর্থ নম্বরটা হচ্ছে 7 ব্যাঁকে 36 93, 1 ব্যাঁকে 85 08। এই রকম ধরনের ভিডিও আপনারা যেখানেই পাবেন, এই নাম্বারেরগুলোর মধ্যে আপনারা যেখানেই পাবেন একটু ফলো করবেন। ব্যাংক নম্বর, বই নম্বর আর নাম্বারটা আপনারা কাটুন, গ্যারান্টি প্রাইজ হবে। নাগাল্যান্ড লটারি, সিকিম লটারি, এই দুটো কোম্পানিরই এই একই নম্বর সারাদিনের ভেতর যেখানেই পাবেন, 5 সেম, 10 সেম, 25 সেম, 50 সেম, 100 সেম, 200 সেম, যেখানেই পাবেন কাটুন, প্রাইজ 100%। আমি আগামীকাল যে ভিডিও দিয়েছিলাম আপনারা মিলিয়ে নেবেন কতটা প্রাইজ হয়েছে। তার জন্য আমি আপনাদের আবার একটা নতুন ভিডিও দিলাম। আশা করছি আপনারা সবাই লাভবান হবেন এই টিকিট কেটে।